আমি ছোট্ট দুটি খরগোশের বাচ্চা কিনছি, কারণ আমার খরগোশ পালার অনেক শখ। তো এদের জন্য ঘর বানাইতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই হলো আমার খরগোশের বাচ্চা দুটি, অনেক কিউট দুটি বাচ্চা। এদের মাঠে আনছি। এই যে কত সুন্দরভাবে খাইতেছে ঘাসগুলা। আমাকে সাদা খরগোশগুলোই ভালো লাগে। তো আমার আব্বুকে বললাম একটা ঘর বানিয়ে দাও ছোটো করে। আমার আব্বু আম্মু দুইজনে আমার সাথে সহযোগিতা করলো। ছোট্ট করে একটা ঘর বানাইতেছে খরগোশের জন্য, মাটির ঘর যেটা বলে ওটা। আমি কুঞ্চি কেটে এনে দিছি। ছোট্ট কিউট দুইটা খরগোশের বাচ্চা। এই তো প্রায় খরগোশের জন্য যে কুঞ্চি কাটছিলাম ওটা দিয়ে দিল। তারপরে পাশ দিয়ে কাদামাটি দিবে, কাদামাটি দেওয়ার পর ঘিরে দিবে, দেখতেছে সমান হয়েছে কিনা। এই তো আমার খরগোশের ঘর অনেকটাই শেষ। তো আপনারা দেখতেছেন দুইটা খরগোশ আছে আমার আপাতত, দুইটার খাবার দিছি। ওরা ছোট্ট ছোট্ট গর্ত খোঁজে, অনেক দূর চলে যায় গর্ত, ওই যে অল্প করে খুঁজতেছে। ওদেরকে আপনি যা খাইতে দেবেন শুরুর দিকে তাই ওরা খাবে, ওদের অভ্যাস যেটাই, কারণ ভাত, ঘাস। আমি কলার পাতা দিছি, আপাতত ঘাস পাইনি। এই হলো আমার ছোট্ট দুটি খরগোশের বাচ্চা, অনেক কিউট।